টানা বৃষ্টি আর ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ইতিমধ্যেই প্লাবিত হয়েছে সিলেটের সীমান্তবর্তী অঞ্চল। ঢলের কারণে সড়কে উপচে পড়ছে পানি। একই সঙ্গে ভারী বর্ষণে সুরমা ও কুশিয়ারা নদীর পানি দ্রুত বাড়ছে। গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ, জৈন্তাপুর, জকিগঞ্জ ও কানাইঘাট উপজেলার নদ নদী কতটা ফুঁসে উঠছে, বন্যা পরিস্থিতি মোকাবেলায় কতটা প্রস্তুত সিলেট, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি সরে গেলেও তার প্রভাব রয়ে গেছে। টানা বর্ষণ চলছে গোটা সিলেট অঞ্চল জুড়ে। আবার উজানে ভারতের আসাম এবং মেঘালয় হচ্ছে ভারী বৃষ্টিপাত, এর পানিও নেমে আসছে বাংলাদেশে। এই অবস্থায় সিলেটের নিম্নাঞ্চলের কিছু কিছু অংশ ইতিমধ্যেই ডুবে গেছে। পানি উন্নয়ন বোর্ডের সূত্র মতে, টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সব নদ নদীর পানি বেড়েছে। কোম্পানীগঞ্জের ধলাই নদীর পানি ইসলামপুর পয়েন্টে আজ বেলা তিনটায় দশ দশমিক চার দুই সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হচ্ছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় সেটি ছিল সাত দশমিক দুই তিন সেন্টিমিটার। অন্যদিকে গোয়াইনঘাটের ডাউকি ও সুরমা নদীর পানি কানাইঘাট ও সিলেট পয়েন্টে বৃহস্পতিবারের তুলনায় অত্যাধিক বেড়েছে। কুশিয়ারা নদীর পানিও বিপদসীমা ছুঁই ছুঁই করছে। গত কয়েকদিন ধরে সিলেট অঞ্চলে বন্যার পূর্বাভাস দিয়ে যাচ্ছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলের পানির কারণেই বরাবরই সিলেট অঞ্চল ভেসে যায়। এটা প্রতি বর্ষাতেই হয়, এবারও তাই হচ্ছে। গত বৃহস্পতিবার থেকে সিলেট জুড়ে থেমে থেমে বৃষ্টি ঝরছিল। তবে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত তার পরিমাণ ছিল প্রায় দুইশো উনত্রিশ মিলিমিটার। শুক্রবার আর শনিবার মিলে এই অঞ্চলে চলছিল তুমুল বৃষ্টিপাত, যাকে বলে মুষলধারে বৃষ্টি। এমন বর্ষণে জনজীবন তো অচল হয়েই পড়েছে। এদিকে আবার ক্ষণে ক্ষণে আশঙ্কাজনক হারে বাড়ছে সুরমা কুশিয়ারার পানি। শুক্রবার বিকেলেও বিপদসীমার কয়েক ফুট নিচ দিয়ে থাকলেও রাতেই তা আশঙ্কাজনক পর্যায়ের দিকে যেতে থাকে। বৃষ্টি কেবল এদিকেই ঝরছে তা না, ঝরছে উজানে, অর্থাৎ ভারত, আসাম ও মেঘালয় রাজ্যে। ভারী না, রীতিমতো অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে সেখানে। সিলেট পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার সকাল আটটা থেকে শনিবার সকাল আটটা পর্যন্ত ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে মোট চারশো দশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আসাম মেঘালয় বৃষ্টির পানি দ্রুতই নেমে আসে সুরমা, কুশিয়ারা এবং সারি সারি গোয়াইন লোভাছড়ার মতো পাহাড়ি নদী হয়ে দুকুল ছাপিয়ে পানি ঢুকে পড়ে লোকালয়ে। এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও সুরমা কুশিয়ারা যেভাবে ফুঁসে উঠছে, যা যখন তখন বন্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।